আজকাল বাজারে প্রতিটি পণ্যের দাম যেন লাগামহীনভাবে বেড়ে চলেছে। চাল, ডাল, তেল থেকে শুরু করে প্রতিদিনের প্রয়োজনীয় সব পণ্যের কেন এত দাম? কেন দিন দিন এই দাম বাড়ছে এবং এর ফলে আমাদের জীবনযাত্রায় কী ধরনের প্রভাব পড়ছে? আজকের ভিডিওতে আমরা এই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করব এবং জানব কীভাবে আমাদের এই সমস্যার সমাধান পেতে পারি। প্রথমেই আসি আন্তর্জাতিক প্রভাবের কথায়। গত কয়েক বছরে আমাদের অর্থনৈতিক অবস্থা ব্যাপকভাবে প্রভাবিত হয়েছে। এর শুরু হয় কোভিড-19 মহামারী এবং রাশিয়া ইউক্রেন যুদ্ধ দিয়ে। যখন কোভিড শুরু হলো, তখন বিশ্বজুড়ে লকডাউন এবং ভ্রমণ নিষেধাজ্ঞা চালু করা হয়েছিল, যার ফলে আন্তর্জাতিক সরবরাহ ব্যবস্থায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বিভিন্ন দেশের কারখানাগুলো বন্ধ হয়ে যায়, উৎপাদন কমে যায়, যা এখনও পুরোপুরি স্বাভাবিক হয়নি। এছাড়া মধ্যপ্রাচ্যে নতুন করে গাজা যুদ্ধ শুরু হয়, যা এখনও চলমান। হুতি বিদ্রোহীদের আক্রমণে গালফ অফ এডেন ও অ্যারাবিয়ান সিতে জাহাজ চলাচলও ব্যাহত হচ্ছে। এই সকল কারণে বাংলাদেশে আমদানি নির্ভর জিনিসপত্রের দাম দ্রুত হারে বৃদ্ধি পাচ্ছে। তারপর রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইউক্রেন বিশ্বের অন্যতম বৃহত্তম গম এবং তেল বীজ উৎপাদনকারী দেশ, আর রাশিয়া বিশাল পরিমাণ তেল এবং গ্যাস সরবরাহ করে থাকে। যুদ্ধের কারণে এই দেশগুলোর সরবরাহ ব্যাহত হয়েছে এবং এর প্রভাব সারা পৃথিবীর মতো বাংলাদেশেও পড়েছে। জ্বালানির দাম বেড়ে গেলে সরাসরি পরিবহন খরচ বেড়ে যায়, আর এই খরচই শেষ পর্যন্ত পণ্যের মূল্যে যুক্ত হয়। বাংলাদেশে দ্রব্যমূল্য বৃদ্ধির আরেকটি বড় কারণ হল মূল্যস্ফীতি এবং ডলার সংকট। বাংলাদেশে বেশিরভাগ পণ্যই আমদানি নির্ভর, আর আমদানি করতে ডলার প্রয়োজন। কিন্তু সাম্প্রতিক সময়ে ডলারের সংকট দেখা দিয়েছে। আন্তর্জাতিক বাজারে ডলারের দাম বেড়ে গেলে আমাদের আমদানির খরচও বৃদ্ধি পায়। এই কারণে সাধারণ মানুষকেই পণ্যের জন্য বেশি দাম দিতে হচ্ছে। এছাড়া মূল্যস্ফীতি অর্থনীতির একটি সাধারণ প্রক্রিয়া হলেও সাম্প্রতিক সময়ে এর হার বেড়ে গেছে। মূল্যস্ফীতি যখন বেশি হয়, তখন বাজারে টাকার মান কমে যায় এবং মানুষের ক্রয় ক্ষমতা কমে যায়, ফলে দ্রব্যমূল্য দ্রুত বেড়ে যায়।
তবে আন্তর্জাতিক প্রভাবের পাশাপাশি আমাদের দেশের আভ্যন্তরীণ কিছু সমস্যাও এই দ্রব্যমূল্য বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। কিছু অসাধু ব্যবসায়ী সুযোগের সদ্ব্যবহার করে কৃত্রিম সংকট তৈরি করেছেন। তারা অনেক সময় জিনিসপত্র মজুত করে কৃত্রিম ঘাটতি সৃষ্টি করেন, যাতে দাম বাড়ানো যায়। এতে করে সাধারণ মানুষ বাজারে গিয়ে প্রয়োজনীয় জিনিস কিনতে গিয়ে সমস্যার সম্মুখীন হন। এছাড়াও বাজার নিয়ন্ত্রণের অভাব এবং দুর্নীতি সমস্যা আরও প্রকট করে তুলেছে। প্রশাসন যদি বাজারে নিয়মিত মনিটরিং করত এবং মূল্য স্থিতিশীল রাখার ব্যবস্থা নিত, তাহলে কিছুটা হলেও এই সমস্যার সমাধান সম্ভব হতো। দেশের অভ্যন্তরীণ জ্বালানির দাম বৃদ্ধি বাজারে পণ্যমূল্য বৃদ্ধির অন্যতম প্রধান কারণ। জ্বালানির দাম বেড়ে গেলে পরিবহন খরচ বাড়ে, যা সরাসরি বিভিন্ন পণ্যের খরচ বাড়িয়ে দেয়। আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র যেমন খাদ্য, কাপড়, এমনকি ঔষধ সব কিছুই পরিবহনের মাধ্যমে সরবরাহ করা হয়। তাই এই বাড়তি খরচের জন্যই পণ্যের দাম আরও বেড়ে যায়। তাহলে এই পরিস্থিতি থেকে মুক্তির উপায় কী হতে পারে? প্রথমত, আমাদের কৃষি উৎপাদন বাড়ানো প্রয়োজন। দেশের খাদ্য উৎপাদন বৃদ্ধি পেলে আমদানি কমাতে পারব, আর এতে মুদ্রাস্ফীতি ও ডলারের সংকটের চাপ কিছুটা কমানো যাবে। দ্বিতীয়ত, বাজার ব্যবস্থাপনায় সরকারের কঠোর নজরদারি প্রয়োজন। অসাধু ব্যবসায়ী ও মজুতদারদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিলে বাজারের কৃত্রিম সংকট সৃষ্টির প্রবণতা কমবে। সঠিক নিয়ন্ত্রণের মাধ্যমে বাজারে দ্রব্যমূল্য স্থিতিশীল রাখা সম্ভব। এছাড়া দেশের জ্বালানি সরবরাহ ব্যবস্থা উন্নত করতে হবে। বিকল্প জ্বালানি উৎসের খোঁজে বিনিয়োগ করা উচিত, যাতে আমাদের তেলের ওপর নির্ভরশীলতা কমে যায়। এতে পরিবহন খরচ কমবে এবং পণ্যের দাম স্থিতিশীল রাখা সম্ভব হবে। আমাদের জীবনযাত্রার মান উন্নত করতে হলে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত জরুরি। এই মূল্য বৃদ্ধির প্রভাব শুধু আমাদের পকেটে নয়, মনোবলেও পড়ে। এই ধরনের পরিস্থিতি সমাধানে সরকার, ব্যবসায়ী এবং সাধারণ জনগণকে একসাথে কাজ করতে হবে। আমাদের সকলকে সচেতন হতে হবে এবং যেখানে সম্ভব মিতব্যয়ী হওয়া উচিত। আশা করি আমরা একসাথে এই সংকট মোকাবেলা করতে পারব। আজকের ভিডিওটি যদি আপনাদের জন্য তথ্যবহুল হয় এবং সহায়ক হয়, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান।